আমরা ফেসবুক যখন ইউজ করি, ফেসবুক যখন আমরা পেজ অথবা প্রোফাইল আইডি যখন আমরা চালাই, তখন দেখা যাচ্ছে এখানে ভিডিও আপলোড করার সময় বিভিন্ন সময় বিভিন্ন রকমের আমরা সমস্যার সম্মুখীন হই। যেরকম অতিরিক্ত কমেন্ট করার কারণে দেখা যাচ্ছে যে কমেন্টগুলো ঠিক মতো করা যায় না, বা আপনি একই কমেন্ট বারবার মানুষকে রিপ্লাই দিচ্ছেন, দশজন বা পনেরো জনকে একই কমেন্ট রিপ্লাই দিচ্ছেন, একই লেখা, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে কমিউনিটি গাইডলাইন কিন্তু ফেল করতে পারে, আপনাকে কমেন্ট করা কিন্তু বন্ধ করে দিতে পারে। অথবা আপনি ফেসবুকে অতিরিক্ত লাইক দেওয়ার কারণে আপনার ফেসবুকে কিন্তু আপনি কমিউনিটি গাইডলাইন থেকে কিন্তু আপনাকে ব্যান করে দিতে পারে। আপনি কিন্তু ফেসবুকে কিন্তু আর কমেন্ট বা লাইক দুটোই কিন্তু করতে পারবেন না। দেখা যাচ্ছে তারা যখন একবার আপনি যখন ফেসবুকে লাইক দিতে পারবেন না এবং কমেন্ট করতে পারবেন না, দেওয়া নোটিশ দেওয়ার পরেও যখন আপনি বারবার যখন আবার ই করবেন, তখন কিন্তু আপনাকে সাসপেন্ড করবে দুই ঘন্টা, তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা বা চার ঘন্টার জন্য কিন্তু আপনাকে তখন সাসপেন্ড করবে। আপনি যখন আপনাকে আপনি যখন দেখবেন আপনি কমেন্টে কোনো রিপ্লাই দিতে পারতেছেন না বা কোনো ভিডিওতে বা কোনো পোস্টে লাইক দিতে পারতেছেন না, অথবা ফেসবুকে কোনো ভিডিও পোস্ট দিতে পারতেছেন না বা কোনো ফটো পোস্ট দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা, পাঁচ ঘন্টা অপেক্ষা করবেন। আর আপনি দেখবেন যে আপনার নোটিফিকেশনে আপনাকে মানে কোনো সাসপেন্ড করছে কিনা, চব্বিশ ঘন্টা বা তিন দিন বা পাঁচ দিন এরকম কোনো ধরনের সাসপেন্ড কোনো নোটিফিকেশন দিছে কিনা। যদি নোটিফিকেশন না দিয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই এবং আপনি আপনার প্রোফাইলগুলোতে চেক করুন, রিকমেন্ডেড চেক করুন এবং আপনার পেজ স্ট্যাটাসটা চেক করুন সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে এগুলো আপনার সাময়িক সময়ের জন্য দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পর এটা ফেসবুক কর্তৃপক্ষ অটোমেটিক এটা দেখা যায় যে এটা ইস্যুটা তুলে নেয়। তারপরে দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা বা চার ঘন্টা পর আপনি আবার পোস্ট দিতে পারবেন বা ফেসবুকে কমেন্টও করতে পারবেন বা লাইকও করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে মাথায়, আপনি ফেসবুক যখন ঢুকবেন তখন অতিরিক্ত মানুষকে রিপ্লাই দিবেন না। যদি রিপ্লাই দেন সর্বোচ্চ দশ জন বা বারো জনকে আপনি রিপ্লাই দিতে পারেন, মানে যে টাইমটাতে আপনি ঢুকবেন এর উপরে আপনি না দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি এক এক সময় ঢুকবেন, এক এক সময় এক একজনকে আপনি রিপ্লাই গুলো দিয়ে দিবেন। আপনি যদি মনে করেন যে একদিনেই এক টাইমে ঢুকে আপনি পঞ্চাশ জনকে রিপ্লাই দিবেন বা পঞ্চাশ জনকে কমেন্টের মধ্যে আপনি লাভ রিয়েক্ট দিবেন, সেইটা কিন্তু আপনি কখনোই পারবেন না। তো এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রেখে কিন্তু আপনাকে ই করতে হবে। অনেকেই আমরা না জেনে না বুঝে দেখা যায় যে নতুন যারা ফেসবুক পেজ বা প্রোফাইল ক্রিয়েট করে কাজ করা শুরু করি, তখন দেখা যাচ্ছে যে ভিডিও পোস্ট করার পর কোনো ভিডিওটা ভাইরাল হলো বা কোনো ভিডিওটা দেখা যাচ্ছে একটু রিচ বেড়ে গেল, আমরা কমেন্ট আসতেছে বা লাইক আসতেছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে ব্যাকফিট দেওয়ার জন্য মানে হুমড়ি খেয়ে পড়ে যাই। এরকম ধরনের কোনো কিছু না করে ধীরে ধীরে আপনি যখন একবার ঢুকবেন পাঁচজনকে কম রিপ্লাই দিলেন, আবার একবার যখন ঢুকবেন এক ঘন্টা পর বা আধা ঘন্টা পর, তখন আপনি আরো পাঁচজনকে রিপ্লাই দিলেন। একবারে কিন্তু আপনি একশো জনকে রিপ্লাই কখনোই দিতে পারবেন না। দিতে গেলে কিন্তু আপনার ফেসবুক কমিউনিটি গাইডলাইন থেকে কিন্তু আপনাকে কমেন্ট করা কিন্তু বন্ধ করে দিবে এবং লাইক করাও কিন্তু বন্ধ করে দিবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.